A E A E.
বাজরিগার পাখির কিউটনেস আর অসাধারণ কালার সবার পছন্দের, আর এই পছন্দ আর ভালোবাসা থেকেই অনেকেই এই শখের পোষা পাখিটিকে পালন করেন। কিন্তু পাখি কিনে আনার কিছুদিন পাখিগুলো তো ভালোই থাকে, আর একটা সময় পার হওয়ার পর বাজরিগার পাখিগুলো ধীরে ধীরে শুকাতে শুরু করে। কিনে আনার পর পাখিটা যতটা সুস্থ সবল থাকে এবং প্রথম দিকে যেভাবে ডিম বাচ্চা করতে থাকে পরবর্তীতে আর সেই সুস্থ সবল ভাবটা থাকে না। পাখিগুলোর এমন কিছু খাবার দাবার তাদের দিতে হয়, এমন কিছু ডায়েট প্ল্যান ফলো করতে হয়, এমন কিছু যত্ন ও পরিচর্যা এদের জন্য করতে হয় যেগুলো করতে না পারলে আস্তে আস্তে পাখিগুলো নষ্ট হয়ে যায়, আর সেই পাখিগুলো দিয়ে পরবর্তীতে কখনোই ডিম বাচ্চা করানো যায় না। তাই Grow Life এর আজকের এপিসোডে থাকছে আপনি কিভাবে বাজরিগার পাখির যত্ন নেবেন, তাদের কি কি খাবার খাওয়াবেন, আপনি কিভাবে বাজরিগার পাখির খাবার তৈরি করবেন, কোন খাবারগুলো খাওয়ালে আপনার বাজরিগার পাখিগুলো ঠিকভাবে ডিম বাচ্চা করবে। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি আপনাদের বাজরিগার পাখির জন্য 130 কেজি খাবার তৈরি করে দেখাবো। এখানে কোন খাবার কতটুকু ব্যবহার করছি, কিভাবে আমরা বাজরিগার পাখির সিড মিক্স তৈরি করি, আর এই প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্সগুলোর সুবিধা কী তার বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এখানে আমরা টোটাল 11টা আইটেম মিক্স করে মূলত বাজরিগারের খাবার তৈরি করছি। এই আইটেমগুলোর প্রত্যেকটা বাজরিগারের জন্য জরুরি। এগুলো যদি ঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু পাখি ঠিকঠাকভাবে সুস্থ সবল থাকে না এবং ডিম বাচ্চা করে না। তো প্রথম যে আইটেমটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা মূলত হচ্ছে গিয়ে চীনা। যদিও এগুলো এখনও আমরা ক্লিন করিনি, এটা পরিষ্কার করার আগের ফুটেজ। তো পরিষ্কারের পর এগুলো আরও চকচকে ঝকঝকে হয়, আর আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কতটুকু ফ্রেশ আর কতটুকু চকচক করছে। তো এই ফার্ম ফ্রেশ চিনাটা আসলে এক্ষেত্রে কিন্তু চিনাটা দুই প্রকারের পাওয়া যায়, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে একটু হলুদ কালারের। এখানে দেখতে পাচ্ছেন এই চিনাটা কিন্তু হলুদ কালারের। তো বর্ষার যে চিনাটা সেটা কালো হয় এবং দামে সস্তা হয়, সেটা অনেকে আপনাদেরকে কম দামে বিক্রি করে। এবং তো আমরা এই চিনাটা 58 কেজির মতো ব্যবহার করছি এই টোটাল খাবারের মধ্যে। এবারে আমার হাতে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হলো কালো মিলেট। কালো মিলেটের কাজ কি? এটা মূলত পাখির শরীরে প্রোটিনের যে সাপ্লাইটার প্রয়োজন সেটা সাপ্লাই দেয়, আর প্লাস এটা আরও বেশ কিছু ভিটামিন এবং মিনারেল এই পাখির বডিতে সাপ্লাই দেয়। তো এটা যদি আপনারা না দেন বা যারা বাজরিগারের খাবার বাইরে থেকে কিনে খাওয়ান, এই কালো মিলেটটা যদি সেখানে না থাকে তাহলে কিন্তু প্রোটিনের অভাব হবে। পাখির যে নিজের ডিম নিজে খাওয়ার প্রবণতাটা এটা কিন্তু প্রোটিনের অভাবে হয় অনেক সময়, আবার মূলত ক্যালসিয়াম এবং প্রোটিন এই দুইটা জিনিসের অভাবে হয়। এবারে আমার হাতে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে লাল মিলেট। এটাও এক ধরনের মিলেট, এটাও অনেকে ব্যবহার করে অনেকে করে না, কিন্তু এটা ব্যবহার না করলে এটা কিন্তু নানান রকম সমস্যা সৃষ্টি করে। যেমন এটার মূল কাজ হচ্ছে এটা পাখির শরীরের টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যেমন কালো মিলেট অধিক মাত্রায় প্রোটিন সাপ্লাই করে, এটা প্রোটিনের পাশাপাশি টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে। এবার আমার হাতে দেখতে পাচ্ছেন হলুদ মিলেট। হলুদ মিলেটের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা ফাইবারের একটা ভালো যোগান দেয়, যেক্ষেত্রে বাকি মিলেটগুলো প্রোটিন এবং অন্যান্য জিনিসগুলো সাপ্লাই দিচ্ছে আপনার পাখিগুলোকে। এটা কিন্তু ফাইবারকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হয় এবং আমরা এটা মাত্র 2 কেজি ব্যবহার করছি, সরি এটা 3 কেজি ব্যবহার করছি এই খাবারটা তৈরিতে। এবার আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা মিলেট। পুষ্টিমানের দিক থেকে বা ভিটামিন এবং অন্যান্য আইটেমের দিক থেকে এটা হচ্ছে সবচেয়ে বেশি পুষ্টিকর খাবার। তো এটা এর মানে এই নয় যে আপনি এই একটা দিয়ে দিলেই হবে, এই জিনিসটা আপনার বাকি 3টা মিলেটের সাথে ব্যবহার করতে হবে, তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে আর তাদের যে ডিম বাচ্চা করার ব্রিডিং ফর্মুলাটা সেটা মেনটেন হবে। এই খাবারটাও আমরা অল্প ব্যবহার করছি। এবার আমার হাতে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূর্যমুখীর বীজ। তো এই মুহূর্তে আমরা দেশীয় সূর্যমুখী ব্যবহার করছি না। আর এখানে যে সূর্যমুখীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পুরোটাই স্টেপ সূর্যমুখী, যেটাকে বিদেশি সূর্যমুখী বলা হয়। এটার দামও কিন্তু বাজারের দেশীয় সূর্যমুখীর ডাবল বা এর থেকেও বেশি হয়। তো এটা আমরা মূলত এখানে ব্যবহার করব গরম এবং শীত অনুযায়ী আমরা ডিফারেন্ট পোর্শনে ব্যবহার করি। এই মুহূর্তে আমরা 3 কেজির মতো ব্যবহার করছি 128 কেজি 30 কেজির মতো খাবার তৈরির ক্ষেত্রে। তো এই জিনিসটাও ভালো এবং এটা পাখির শরীরের টেম্পারেচারকে শীতে, বিশেষ করে শীতের সময়টাতে পাখির শরীরের তাপমাত্রাকে ধরে রাখতে সহায়ক হয়। এটা গরম এবং শীতে আমরা আলাদা করে দিই। যেমন গরমের সময় আমরা যখন এর ভিডিওটা তৈরি করছি তখন একটু গরম, মানে আগস্ট মাস চলছে, তো আগস্টে যেহেতু গরম থাকে সেক্ষেত্রে আমরা এটা মানে এমনভাবে ব্যবহার করছি যাতে 3 কেজির মতো ব্যবহার করছি 130 কেজিতে। এটা যদি শীতের দিন হতো আমরা 4-4.5 কেজি ব্যবহার করতাম। এবারে আমার হাতে সাদা যে চকচক আইটেমটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাখির অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। এই আইটেমটা আপনার পাখিকে অনেকগুলো রোগবালাই থেকে সুস্থ রাখবে। এটা হলো মূলত কুসুম ফুলের বীজ, যেটা আমরা খুবই অল্প মাত্রায় ব্যবহার করি এই খাবারটাতে। তো এইটা ধরেন 130 কেজি খাবারের মধ্যে আমরা মাত্র 2 কেজি ব্যবহার করছি, কারণ এটা বেশি ব্যবহার করলে এটা অনেক সময় মানে পাখি যে খুব বেশি খাবে তা না। তো এবারে যে আইটেমটা আপনি আমার হাতে দেখছেন এটা হচ্ছে গিয়ে ক্যানারি। ক্যানারি সম্পর্কে আপনারা জানেন, এটা কিন্তু পাখির ঠান্ডা উপশমে, এটা পাখির সুস্থতার জন্য, এটা পাখির স্নেহজাতীয় খাবারের সাপ্লাই দেওয়ার জন্য, এটা পাখির শরীরকে হিট রাখার জন্য, গরম রাখার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য, এই প্রতিটি ফ্যাক্টরে এই ক্যানারিটা কিন্তু প্রচণ্ড উপকারী একটা খাবার। আর সবশেষ যে আইটেমটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুজি তিল। তো বাজারে আপনি যে খাবারগুলো পাচ্ছেন এগুলোতে কখনোই আমি এখন পর্যন্ত কোনো খাবারে গুজি তিল দেখিনি, কিন্তু আমরা ব্যবহার করছি। এটার কারণ হচ্ছে এটাও একরকমের ন্যাচারাল একটা জিনিস যা পাখিকে সুস্থ করে খুব সহজে। আর এগুলো খাইলে আসলে পাখির রোগবালাইগুলো হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এবারে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনি গুঁড়া চাউলের ধান। আপনার যে পোলাও ধানটা আমরা খেয়ে থাকি, পোলাওটা খেয়ে থাকি, চিনি গুঁড়া, এই চিনি গুঁড়ার যে ধানটা, এটা হচ্ছে সেই ধান। এই ছোট ধানগুলো কিন্তু বাজরিগার বেশ পছন্দ করে খায়, যেটা পাখির জন্য কার্বোহাইড্রেট আর ফাইবারের একটা ভালো সোর্স। এটা আমরা শীত এবং গরমে কিছুটা আপ ডাউন করে। যেমন শীতের সময় যখন আমরা হচ্ছে গিয়ে তেল বীজটা বেশি ব্যবহার করি, তখন কিন্তু এই আপনার ধানের পরিমাণও একটু বাড়িয়ে দিতে হয়। আর গরমের সময় যখন আমরা তেল বীজটা কম ব্যবহার করি, তখন ধানের পরিমাণও কমিয়ে দিতে হয়, তখন বাকি জিনিসগুলো বেশি থাকে। এক্ষেত্রে ধরেন অ্যাপ্রক্সিমেটলি 8 থেকে 12 কেজি সারা বছর এটা আপ ডাউন করে, ডিপেন্ড করে। 130 কেজি খাবার তৈরির ক্ষেত্রে আমরা 8 থেকে 12 কেজি এই লেভেলে সিজন এবং পাখির প্রয়োজন অনুপাতে আমরা চেঞ্জ করি। তো আপনাদের যাদের খাবারের প্রয়োজন, এই খাবারগুলো কিন্তু আমরা আপনাদের জন্যই বানাচ্ছি। প্রতি সপ্তাহেই দেখা যায় আপনাদের 200-400 কেজির মতো অর্ডার থাকে, সেক্ষেত্রে আপনাদের এই খাবারের সাপ্লাই দেওয়ার জন্য আমাদের এগুলো বানাতে হচ্ছে। এখন আপনাদের যদি খাবারের প্রয়োজন হয়, বাজরিগারের ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি এই পারফেক্ট সিড মিক্সগুলো যদি আপনি সংগ্রহ করতে চান, উপরের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে এবং এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন আমাকে। আর ফেসবুকে যোগাযোগ করবেন, ফেসবুকে আমার সাথে লিস্টেড হয়ে গেলে আপনার পাখি বিষয়ক কোনো সমস্যা হলে বা অন্য কোনো কিছু প্রয়োজন হলে আপনি সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই খাবারটা হচ্ছে মূলত বাজরিগারের 90% খাবার। এর পাশাপাশি আরও কিছু খাবার দিতে হয়, ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক, আর সাথে মুরগির ডিম, ছোলা, এছাড়া রয়েছে বিভিন্ন শাকসবজি বা ভেজিটেবল যখন যেটা পাওয়া যায়। তো এগুলো মেনটেন করলেই বাজরিগার ঠিকঠাকভাবে ডিম বাচ্চা করতে থাকে। তো এখন অনেকে হয়তো বা জিজ্ঞেস করবেন যে আসলে আমরা তো বাজার থেকে খাবার কিনতে পারি, তাহলে আপনার খাবারটা কেন নিব আর এটার দাম কীরকম? তো দেখেন, এই খাবারটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি সব কিছু একসাথে থাকছে। বাজারের খাবারে 4-5টার বেশি আইটেম থাকে না। ওরা ক্যানেরিও দেয় না, গুজি তিলও দেয় না, মিলেটও ব্যবহার করে না ওইভাবে। মিলেট হয়তো সামান্য কিছু লাল মিলেট যেটা এখন একটু সস্তা চলছে ওইটা একটু মিক্স করে দিয়ে দেয়, কিন্তু 4 প্রকারের মিলেট দেয় না, যার ফলে পাখির মানে ডায়েটটা ব্যালেন্স হয় না। এর জন্য আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আর এই খাবারগুলো এটা গ্যারান্টি দিচ্ছি, বাজারের যে কোনো খাবারের থেকে কোয়ালিটি আপডেট হবে এবং কোয়ালিটি আপনি বাজারের যে কোনো খাবারের থেকে ভালো পাবেন, এটা নিশ্চয়তা দিতে পারি। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে একসাথে আপনি সমস্ত কিছু কিনতে পারবেন বাজরিগারের জন্য যা কিছু প্রয়োজন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রথম কমেন্টে আমাদের সাথে যোগাযোগের লিঙ্ক পাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।